cudy AC বারোশো router, এই রাউটারটা আপনি যদি রিপিটার মোডে ব্যবহার করতে চান, অর্থাৎ তার ছাড়া যদি আপনি এই রাউটারটা আপনার পাশের বাসা থেকে আপনি যদি আপনার বাসাতে wifi সংযোগ নিতে চান, তাহলে কিভাবে সেট করবেন এই ভিডিওতে সম্পূর্ণ দেখে আপনি বাসায় বসে খুব সহজে সেট করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রথমে রাউটারের বক্স থেকে চার্জার এবং রাউটারটি বের করে আপনি বিদ্যুতের সাথে সংযোগ করে দিবেন। এরপরে এখানে যে সকেটটি রয়েছে এটাতে আপনি ইনপুট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার লাইন চলে এসেছে। এরপরে আপনার কাজ হচ্ছে রাউটারটা রিসেট করা। আপনি রাউটারের পেছনের অংশে দেখতে পারবেন যে একটি কালো বাটন রয়েছে, এই কালো বাটনটি দশ সেকেন্ড প্রেস করে রাখবেন। দশ সেকেন্ড প্রেস করে রাখার পরে দেখতে পারবেন যে সবগুলো বাতি কিন্তু এখানে ব্লিঙ্ক করবে। এবার কালো বাটন থেকে হাত সরিয়ে নেবেন, তারপর একটুখানি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখবেন যে আপনার রাউটারটা কিন্তু কমপ্লিট রিসেট হয়ে গেছে। এরপর আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি খুব সহজেই কিন্তু এটা সেটিংস করতে পারবেন। তো প্রথমে আপনার wifi অপশানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কিউডি নামে যে আপনার রাউটারের এসএসআইডিটি রয়েছে, এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে পাসওয়ার্ড চাইবে। আপনি এই পাসওয়ার্ডটি কোথায় পাবেন? পাসওয়ার্ডটি আপনার রাউটারের পেছনে দেখতে পারবেন যে পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে। এখান থেকে আপনি ওই পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন এবং আপনি ওই পাসওয়ার্ডটা এইখানে দিয়ে দেবেন। এরপর মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন। আমি কিন্তু আমার রাউটারটি মোবাইলের সাথে কানেক্ট করে নিয়েছি। এখানে কিন্তু নো ইন্টারনেট শো করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো প্রকার ইন্টারনেট সংযোগ দেয়া নেই। এরপরে আপনার কাজ হবে আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারের ভিতরে চলে আসতে হবে। আর এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার জন্য আপনার কোনো প্রকার ইন্টারনেট অথবা কোনো প্রকার wifi সংযোগের প্রয়োজন নাই। আপনি আপনার রাউটারের সাথে জাস্ট কানেক্ট করে নেবেন। এরপরে কিন্তু আপনি ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করবেন। এবার আপনাকে এখানে একটি আইপি টাইপ করতে হবে। আইপিটি আমি পরে আপনাদেরকে বলছি। এখানে দেখতে পাচ্ছেন যে নো ইন্টারনেট কানেকশান কিন্তু উপরে লেখা রয়েছে। আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু কোনো ইন্টারনেট কানেকশান দেয়া নেই। এরপরে এই যে সার্চ বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্চ বারের উপরে আপনারা ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনাকে একটা আইপি টাইপ করতে হবে, one nine two dot one six eight dot one zero dot one. এই আইপিটি আপনারা সুন্দরভাবে টাইপ করবেন। এখানে আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা আপনার ফোনে টাইপ করার পরে আপনি আপনার কিবোর্ডের গো অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু একটি এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস যখন চলে আসবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড দিতে বলছে। এখানে হচ্ছে এটা অ্যাডমিন পাসওয়ার্ড। আপনি আপনার পছন্দ মতো আট সংখ্যার অ্যাডমিন পাসওয়ার্ড দিবেন। লেখা এবং নাম্বার দুইটা মিলায়ে আপনি কিন্তু একটি আট সংখ্যার পাসওয়ার্ড এখানে দিবেন। এটা কিন্তু আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নয়, এটা হচ্ছে অ্যাডমিন পাসওয়ার্ড, রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড। এটা দেওয়ার পরে আপনি নিচে দেখতে পারবেন যে কনফার্ম নামে একটি অপশান রয়েছে। আপনি এই কনফার্মে ওকে করবেন। তো এখানে ওকে করার সাথে সাথে আপনাকে কিন্তু পরবর্তী পেজে নিয়ে যাবে।
পরবর্তী পেজে নিয়ে আসার সাথে সাথে আপনি এখান থেকে অনেকগুলো অপশান দেখতে পারবেন। এখান থেকে নিচের থেকে দ্বিতীয় নাম্বার ডব্লিউআইএসপি নামে একটি লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার ডব্লিউআইএসপিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ব্লু হয়ে থাকবে। এরপরে আপনারা যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, এই নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন। ডব্লিউআইএসপি মোডটা সিলেক্ট করে নেবেন আপনি যদি তার ছাড়া ব্যবহার করতে চান। তারপরে নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু পরবর্তী এরকম একটা পেজ আসবে। আবারও আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে, কোনো কিছুতে ক্লিক না করে সরাসরি নেক্সটে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখানে সার্চ নামে একটি অপশান শো করবে। এরকমভাবে সার্চ হবে, আপনার আশপাশে যতগুলো ওয়াইফাই এসএসআইডি রয়েছে সবগুলো কিন্তু এই রাউটারটা সার্চ করতেছে। এবার আপনার যে কাঙ্ক্ষিত রাউটারটি রয়েছে এখানে অনেকগুলো ওয়াইফাই নাম শো করবে। আপনি যে রাউটার থেকে তার ছাড়া ওয়াইফাই সংযোগ নিতে চাচ্ছেন সেই নামের ডান পাশে দেখতে পাচ্ছেন কানেক্ট নামে একটি অপশান রয়েছে। আমি এখান থেকে সবার প্রথমের নামটি আমি চয়েস করে নিয়েছি এবং কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড নামে একটি লেখা রয়েছে, আর এখানে কিন্তু আপনার ওই রাউটারের পাসওয়ার্ডটাই দিতে হবে। যে রাউটার থেকে আপনি ওয়াইফাইটা নিতে চাচ্ছেন আপনার পাশের বাসার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। আপনার পাশের বাসার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে নির্ভুলভাবে আপনি এখানে টাইপ করবেন। তো আমি আমার যে রাউটার থেকে আমি কানেক্টটা করতে চাচ্ছি সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে নিচ্ছি। আপনারাও সেমভাবে দিয়ে নেবেন আপনাদের পাশের বাসার রাউটারের পাসওয়ার্ডটা। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট নামে একটি অপশান রয়েছে, আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে পরবর্তী ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনাকে কিন্তু আবারও নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আপনারাও সেমভাবেও ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারবেন উপরে এসএসআইডি রয়েছে, মানে আপনি যদি চান যে আপনার রাউটারের নামটা আপনি পরিবর্তন করে নেবেন, আপনার ইচ্ছা মতো আপনি পরিবর্তন করে নিতে পারেন। যেহেতু আমি আমার রাউটারের নামটা এখানে পরিবর্তন করে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনি চাইলেও কিন্তু পাসওয়ার্ডটাও পরিবর্তন করতে পারেন। আগে যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন রাউটারের পেছন থেকে নিয়ে, ওই পাসওয়ার্ডটাও কিন্তু আপনি চাইলে পরিবর্তন করে আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড কিন্তু দিতে পারেন। অবশ্যই আপনাকে আট সংখ্যার পাসওয়ার্ডই দিতে হবে, আট সংখ্যার নিচেই কিন্তু কোনো পাসওয়ার্ড এখানে নিবে না। তো আমি এখানে পাসওয়ার্ডটাও পরিবর্তন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে রাউটারের পেছনে থাকা পাসওয়ার্ডটাই কিন্তু এখানে রয়েছে। তো আমি এই পাসওয়ার্ডটা পরিবর্তন করে আমার ইচ্ছা মতো পাসওয়ার্ড কিন্তু এখানে দেব। cudy AC বারোশো রাউটারে কিন্তু দুইটা এসএসআইডি শো করে, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আরটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ, মানে ডুয়েল ব্যান্ডের দুইটা নাম কিন্তু এখানে শো করবে। আপনি চাইলে দুইটা নামই কিন্তু সেমভাবে পরিবর্তন করে নিতে পারবেন। আমি শুধু টু পয়েন্ট ফোর গিগাহার্টজের নামটা পরিবর্তন করছি, এখানে দেখেন ফাইভ গিগাহার্টজের নামটা কিন্তু আমি পরিবর্তন করছি না, যা আছে তাই রয়েছে। আপনি চাইলে কিন্তু দুইটা নামই পরিবর্তন করে নিতে পারবেন। এরপরে আপনি নিচেই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে সব তথ্য ঠিক আছে কিনা খুব সুন্দরভাবে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। সব ঠিক থাকলে আপনি এখানে রিসেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু রাউটারটা সিস্টেম রিবোট নামে এরকম একটা অপশান এসে লোডিং নিতে থাকবে। আপনার সেটিংস কিন্তু শেষ।
এবার আপনি একটু অপেক্ষা করবেন। এখানে যে পাওয়ার, wifi এবং ইন্টারনেট তিনটা লেখা রয়েছে, এই তিনটা লেখাতে কিন্তু এরকম যখন সবুজ বাতি চলে আসবে তখন কিন্তু আপনার রাউটারে ইন্টারনেট সংযোগ চলে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন। এবার যদি আমরা মোবাইলের ভিতরে প্রবেশ করি এবং ওয়াইফাইটা আমরা কানেক্ট করি, যেহেতু আমরা ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটা পরিবর্তন করে দিয়েছি, সুতরাং আমাদের কিন্তু পুনরায় কানেক্ট করে নিতে হবে এই রাউটারের সাথে। তো আমরা কিউডি এই যে রাউটারটা লেখা রয়েছে আমরা এখানে ক্লিক করলাম এবং আমরা যে পাসওয়ার্ডটা নতুন করে দিয়েছি মানে পরিবর্তন করেছি ওই পাসওয়ার্ডটা কিন্তু আমাদের এখানে বসিয়ে দিতে হবে। আর এই পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে আমাদের রাউটারের সাথে কিন্তু আমাদের মোবাইলটা কানেক্ট হয়ে যাবে এবং আমরা কিন্তু তার ছাড়া ইন্টারনেট ব্যবহার করতে পারবো। এখানে দেখেন কানেক্টেড হয়ে গেছে, মানে আমাদের রাউটারে কিন্তু ইন্টারনেট চলে এসেছে, তার ছাড়া কিন্তু আমরা রাউটারটা কানেক্ট করে ফেলেছি। এবার আমরা ইউটিউবের ভিতরে যেয়ে দেখব যে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মটি সুন্দরভাবে চলছে কিনা বা তার ছাড়া সংযোগটা কি আসলে সুন্দর হয়েছে কিনা, সেটা দেখার জন্য আমরা ইউটিউবের ভিতরে এসে এখান থেকে একটু ভিডিও স্ক্রল করে দেখছি। ভিডিওগুলো কিন্তু কোনো প্রকার লোড ছাড়াই সামনে শো করতেছে খুব সুন্দরভাবে। এখানে আমার একটি চ্যানেলের নাম আমরা ইউটিউবে সার্চ করি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিও দেখে আপনার যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো এরপর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ইউটিউবের ভিতরে সকল প্রকার ভিডিও আমরা টেস্ট করে দেখেছি। এবার আমরা স্পিডটা টেস্ট করে আপনাদেরকে দেখাই যে কীরকম স্পিড এই রাউটারে পাওয়া যায়। তো আমরা এখানে ফাস্ট ডট কম লিখে সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু স্পিডের যে অপশানটা চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ভালো স্পিড কিন্তু পাচ্ছি, কারণ আমরা কিন্তু টেন এমবিপিএস এর একটা লাইন থেকে এটার স্পিডটা টেস্ট করেছি। তো আমরা কিন্তু কিউডি রাউটারে কানেক্টেড আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের রাউটারের স্পিড কিন্তু যথেষ্ট ভালো ছিল। ভিডিওতে বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।